হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি তনু, চলে আসলাম তোমাদের সাথে আমার আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো সকালবেলা উঠে সকাল থেকে সারাদিন আমি কী কী কাজ করি, সারাদিন আমি কিভাবে কাটাই, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার রান্না, তারপরে বাসন মাজা সব। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠেই আগে বাইরেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমাদের মানে মা ছেলে দুজনের ব্রাশ করা হয়ে গেছে। তো এবার তারপরে আমি কিন্তু আজকে বাসি কাজে হাত দিয়েছি। তো যাই হোক, আজকে উঠতে একটু দেরি করেছি, তার জন্য ভাবলাম যে আগে ব্রাশটা করে তারপরে বাসি কাজগুলো করি। তো রান্নাঘরে বাসন ছিল, বাসনগুলো মেজে নিয়ে আসলাম। না, বাসনগুলো মেজে নিয়ে আসিনি, আগে চাটা বানাচ্ছি, তারপরে বাসন মাজবো। এমনি শুধু বাসনগুলো কলপারে রেখে এসেছি, তো এখনও মাজা হয়নি, তো ওগুলো পরে মেজে নিব, আর আগে চাটা খেয়ে নিব তারপরে। তো বাসি ঘর সব বারান্দা টারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো ওই যে দেখো, কালকে কীর্তনে গিয়েছিলাম, তো কীর্তন থেকে এই যে নিমকিগুলো হয় না, কাটা নিমকি ছোট ছোট, তো ওগুলো নিয়ে আসছি। তো আজকে কাটা নিমকি দিয়ে চা খাবো, আর ছেলেও বায়না করছে, ছেলেও খাবে। তো ওকে দিলাম দুধ আর মুড়ি দিয়ে, তো পরে নিমকিও দেওয়া হয়েছিল, তো নিমকিও খেয়েছে। তো দেখো চাটা খেয়ে যে আমি চলে আসছি কলপারে। বললাম না কিছু বাসন ছিল, তো সেগুলো মাজা বাকি ছিল, তো ওগুলো মাজা হয়নি, তাই এখন ওগুলো মেজে নিয়ে যাচ্ছি। তো যে দেখো অল্প কটা ছিল, বেশি ছিল না, তো মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, ওগুলো বাসনগুলো ঘরে রেখে এসে এবার বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ ঘরে বিছানাটা তোলা না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। তো ওই যে দেখো আমি বিছানাটা তুলে নিচ্ছি, তারপরে আবার সুকেসটা একটু মুছে নেব, আবার খাটটাও মুছে নেব, একটু নোংরা হয়ে গেছে। খাটটার ওই পাশটা তো আমি পরিষ্কার করেছিলাম সেদিন কলিং দিয়ে, তো ওইটা আর করবো না, কিন্তু পিছনে যে আরেকটা মানে সামনে যে আরেকটা ডিজাইন আছে ওইটাতে মানে ওইটা পরিষ্কার করা হয়নি, ওইটা আজকে করব। তো যাই হোক, এদিকে আমি এখন সুকেসটা মুছে নিচ্ছি।
তো শোকেসটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমার দেখো নতুন শোকেসটা বেশি দিন হয়নি, এই 2-2.5 বছর হবে হয়তো শোকেসটার বয়স। তো দেখো তাতে এই সামনেটা ভেঙে গেছে, একদম জম ধরে একদম মানে ভেঙে গেছে। তো ওখানে হয়তো কিছু রেখেছিলাম, এর জন্য এরকম হয়ে গেছে। তো দেখলে খুব খারাপ লাগে যে একটা জিনিস যত্নে রাখলে কতটা মানে কত দিন যায়, আর যত্নে যে কোনো জিনিস রাখলে কিন্তু ভালো থাকে। আর আমি জিনিসটা যত্ন করতে পারিনি দেখে আজকে জিনিসটা আমার ভেঙে গেছে। তো সত্যিই খুব আফসোস হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, ভেঙে গেছে যেহেতু। তো ওই যে দেখো বন্ধুরা, বললাম না খাটটা পরিষ্কার করব, তো ওই পাশটাতেও পরিষ্কার আছে। তো ওই যে এই ডিজাইনটা পরিষ্কার করা নেই, একদম ধুলো পড়েছে, তো ওটাই পরিষ্কার করে নিচ্ছি। আর এই সাইডটাও পরিষ্কার করে নিব। আবার আজকে ভাবছি যে মানে ঘরটাও মুছে নেব। তো ওই যে দেখো টেবিলটা মানে ডাইনিংটা আগে একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ঘরটা মুছে নেব। আর ঘরটা মুছে আমি স্নান দান করে নিব। আর এখন ঠান্ডা পড়েছে, এর জন্য একটু দেরিতে করে স্নান করছি। আমার তো সর্দি লেগেছে আর ছেলের তো জ্বর এসেছিলো। তো যাই হোক, ওষুধ এনেছি দেখে কমে গেছে। তো ওই যে দেখো এদিক দিয়ে তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরটাও মোছা হয়ে গেল। তো ওই যে ছাবের জল দিয়ে মুছে নিলাম, আর পাপোশটা একটু পরিষ্কার করে নিব, কারণ সবসময় তো ধোয়া মানে সম্ভব না, তাই না বলো? তো বন্ধুরা স্নান দান করে চলে আসছি। তো ওই যে দেখো এখন মুখে মানে পাউডার নিচ্ছি আমি, মানে ক্রিম নিই না আমি, পাউডার নিই মুখে। তো ওই যে দেখো মানে সিঁদুর পরে নিচ্ছি। তো এখন আবার রান্নাঘরে অনেক কাজ আছে, রান্না বান্না হয়নি কিছু, মানে কিছু না, অল্প কয়েকটা ভাত ছিল, তো ওগুলো মা ছেলে দুজনে মিলে খেয়ে নিয়েছি। তো রান্না বান্না তো করতে হবে, তার আগে ঠাকুরটা মুছে নেব এবার। তো ওই যে দেখো এবার ঠাকুরটা মুছে তারপরে পুজো দিয়ে নিব। আর ওই যে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল গাছ আমাদের, কুঞ্জ ফুল। তো ওখানে অনেক ফুল ফুটেছে, ওই ফুলগুলো দিয়ে আজকে পুজো দিয়ে নিব। তো ওই যে দেখো এদিকে আমি ঠাকুরটা মুছে নিচ্ছি। আর এতগুলো ঠাকুর তোমাদের সাথে এতগুলো শেয়ার করা যাবে না, নয়তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো চলো এবার বাকি ঠাকুরগুলো আমি মুছে নেই। তো দেখো এদিকে জল গরম করছি, আর আমার ঠাকুর মোছা পুজো দেওয়া সব হয়ে গেছে। এবার ছেলেকে স্নান দান করিয়ে রান্নার কাজে মানে ঢুকবো আর কি। তো ছেলেকে স্নান দান করিয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি। তোকে বলছি যে মানে ঘুমাইতে বলছি, নয়তো বিকালে আবার গান শুনতে গেলে ওখানে ঘুমিয়ে পড়বে। এর জন্য বলছি যে তুই ঘুমা এখন, আর আমি রান্না করি, তারপরে রান্না বান্না করে মানে যাবো আর কি। তো দেখো ওই যে এদিকে মাছ ছিল, তো মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো কালকে দিয়ে গেছিলো ভাই, তো ওগুলোই মাছগুলো এখন ভেজে নিচ্ছি। তো ওগুলো রান্না হবে ফুলকপি আলু দিয়ে। তো মাছগুলো ভেজে রেখে মানে নামিয়ে নিচ্ছি। আর ছোট ছোট দাঁড়কে মাছ হয় না, দাঁড়কে মাছ, হ্যাঁ আমরা দাঁড়কে মাছ বলি, তো ওই মাছগুলোও আছে। তো ওই মাছগুলো ভেজে ওটা মানে পেঁয়াজ দিয়ে ভেজে ভেজে নেবো আর কি। তো একার জন্য আর বেশি ওই 4-5 পদ রান্না করতে একদমই ইচ্ছা হয় না। তো মাছ ভাজার তেলে দেখো আলুগুলো ভেজে নিলাম। এবার ওই তেলেই মানে ফুলকপিগুলো ভেজে নেব। তো হালকা করে ভেজে নেব, বেশি একটা ভাজবো না, বেশি ভাজলে পরে আবার সিদ্ধটা বেশি হয়ে যাবে, তখন সবজির মধ্যে একদম ঘ্যাট হয়ে যাবে। তো যাই হোক, হালকা করে ভেজে নামিয়ে তো এবার পেঁয়াজ কেটে দিয়ে দিলাম ওই তেলেই। তো আর একটু তেল দিয়েছিলাম, কারণ এখানে বেশি একটা তেল ছিল না। তো ওই যে দেখো পেঁয়াজ, রসুন, লঙ্কা, তারপরে আদা সব যে বাটা ছিল ওগুলো একটু হালকা দিয়ে তো ওগুলো হালকা করে ভেজে দেখো গুঁড়ো মাছগুলো একসাথে ভেজে নিলাম। তো খেতে কিন্তু বেশ মানে টেস্ট হয়েছিল আর কি। তো দেখো আর একটু তেল দিয়ে তো এখন জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে এবার মাছের ঝোলটা রান্না করে নেব। তো এখন দিয়ে দিলাম বাটা মশলা, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে ধনে গুঁড়ো, তো সব কিছু একসাথে দিয়ে লঙ্কা একসাথে বেটেছিলাম আর কি, ধনে মানে গোটা ধনে, তো সব একসাথে সব মশলা একসাথে বেটে নিয়েছিলাম। তো ওগুলোই দেখো এখন ভালো করে কষিয়ে নিয়েছি। তো কষানোর পরে এবার ফুলকপি আলু যে ছিল ওগুলো একদম দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এই যে রান্না হয়ে গেছে আমার। তো ফাইনাল লুক এরকম এসছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে দেখো মাছ, গুঁড়ো মাছ ভেজে নিয়েছি।
তো আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি এখন কীর্তনে গান শুনতে। কালকে গেছিলাম তো আজকেও যাচ্ছি। তো যে সামনে সবাই আছে, আর এই যে আমরা দুজন যাচ্ছি।
তো দেখো বন্ধুরা, কীর্তনে চলে আসছি। আর এখন সূর্য পুজো শুরু হয়ে গেছে, তো সব সখীরা চলে যাচ্ছে ওইখানে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার ব্লগ, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।